Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখেন গাইস, আজকে বাইরের ওয়েদারটা কত সুন্দর। ভীষণ বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে। অন্যান্য দেশে তো অনেক বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তবু একটু কম। তবে বৃষ্টিটা হচ্ছে, বাতাসটা বাতাসও করতেছে, বেশি করতেছে না। কিন্তু শুনলাম গ্রামের দিকে নাকি, বাড়িতে ফোন করলাম, দেখলাম গ্রামের দিকে নাকি আরও বেশি বাতাস। তো এখানে শুধু বৃষ্টি পড়তেছে, বাতাসও করতেছে। তো ভালো লাগতেছে অনেক দিন বৃষ্টির পর এখন একটু স্বস্তি পেলাম। তো সন্ধ্যা হয়ে গেল, জাল খেতে ইচ্ছে করতেছে। বৃষ্টি যখন পড়ে তখন অবশ্যই জাল খেতে ইচ্ছে করে, সেজন্য ছোটো ছোটো করে পেঁয়াজও বানাচ্ছি। তো চা দিয়ে পেঁয়াজগুলো খাবো, বাচ্চাদেরকে বানিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে। এই তো লাস্টে আমি আসি। তো চলেন দেখি একসাথে পেঁয়াজও খাওয়া যাক, বসি। চলেন পেঁয়াজগুলা খাওয়াইনি। বাইরে বাতাস খুব ভালো লাগতেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে ঝাল খেতে খুব ভালো লাগে। তো চলেন চাগুলো এনজয় করে নিই। তো সকাল সকাল চলে এলাম কিচেনে। আজকে কাঁঠালের রস ছিল, ওগুলা দিয়ে কাঁঠালের পিঠা বানাইছি, আর এই পায়ে চা দিছি। তো চলেন সকালের নাস্তাটা করে নিই।
তো দেখেন বাড়ি থেকে আপু লিচু আনছে, লিচুগুলা ইয়া করছে, এগুলা গাছের লিচু, আমাদের বাড়ির গাছের লিচু আমার আফুর। ওখান থেকে আমার আফু আসার সময় লিচু আনছে, এগুলা ইয়া করতেছে, আম আনছে, লিচু আনছে। তো এখন তো বাজার থেকে লিচু খেতে ভয় লাগে, কারণ লিচুতে কি আছে নাই, ফরমালিন দেওয়া, নানান ঝামেলা। তো এগুলা গাছের ফ্রেশ লিচু। তো চলেন লিচুগুলা খেয়ে নিই। এদিকে আম, আমগুলাও এখানে রাখছি, এখান থেকে বেছে তারপর ফ্রিজে রাখবো। আনছে রাত্রে আনছে, ফ্রিজে ঢুকাই নাই, এখানে রাখছি খোলা। তো এখান থেকে বেছে কিছু ফ্রিজে রাখবো আর বাকিগুলা কাটবো। চলেন তো। আর এখানেও এলোমেলো হয়ে আছে, এগুলা সবগুলা পরিষ্কার করতেছি, সবগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে আবার বিছাই দিব। বাড়ি থেকে আসছি, কাপড় চোপড়ও সব এখানে, সব কিছু এলোমেলো, ওগুলাও পরিষ্কার করতে হবে। তো ব্যালকনিটাও ময়লা জমে আছে, এই যে বাড়িতে ছিলাম বাতাসে ময়লা, এগুলাও পরিষ্কার করতে হবে। বৃষ্টির পানিও ঢুকছে, বৃষ্টি পড়লে ব্যালকনিটার অবস্থা সিরিয়াস হয়ে যায়। এখানে বাড়ি থেকে কিছু মশলা আনলাম, এগুলো মশলাগুলো চোরাই নিয়ে আসলাম, এগুলো বইমে ভরে নিছি, এখন সবগুলা রাখি দিই। তো চলেন, অনেক কাজ করলাম আজকে সারাদিন।
E Y K E Y. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন তো দেখছেন আমাকে, তো দেখেন নাই। আমার দাঁতগুলো হাওয়ায় হয়ে গেছে। তাহলে সবগুলো তো বাড়িতে রেখে আসলাম, এখন কি হবে? উন্দুরটা খেয়ে ফেলবে। তো আমি হচ্ছে পড়ছি এখন, তারপর হচ্ছে মোবাইল দেখবো। পড়া দুই মিনিট হয়ে যাবে আমার, এটা এন্ড হয়ে যাবে পড়ার দুই মিনিট। তারপর রাতে দুইটা, এখন সকালে দুইটা, রাতে দুইটা, এরপর দিন দুইটা, এরপর দিন দুইটা। তাহলে দেখেন কিভাবে ফার্স্ট কাট হয়ে গেছি। তারপর পরীক্ষাতে প্লাস আনে মাকে দেখাবো। তারপর এই গাইস, তোমাদেরকে আমি আমার এই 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 রেজাল্টের গিফট আমি অবশ্যই দেখাবো। তো আমি যে গিফটটা কিনবো এ প্লাসের, সেটা তোমাদেরকে দেখাবো। আমার তো পরীক্ষা শেষ, এবার এবার যখন রেজাল্ট বের হবে তখন হচ্ছে আমি গিফট গিফট গিফট। তো এই হলো guys meat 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 meat.
পারফেক্ট। মনে হচ্ছে চিৎকার juice. Cheese cheese cheese, yummy, perfect. তোমরা সবাই আবার হাসো না, আমার দাঁত সামনে দাঁত আর নেই। আমি হাসতেছি কেন?